নমস্কার, bhakti_আলো ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব গুরুর মহিমা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মুক্তি লাভের জন্য গুরুকরণ কি অপরিহার্য এর পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, গুরুর মহিমা। স্বামী রামসুখ দাস বলছেন, বাস্তবে গুরুর মহিমার সম্পূর্ণ বর্ণনা কেউ করতে পারে না। গুরুর মহিমা ভগবানের মহিমার চেয়েও বেশি। এই জন্য শাস্ত্রে গুরুর মহিমার কথা অনেক বলা হয়েছে। তবে সেই মহিমা সততার, দম্ভ বা ধূর্ততার নয়। আজকাল দম্ভ ধূর্ততা খুবই বেড়ে গিয়েছে এবং বেড়েই চলেছে। কে যে ভালো আর কে খারাপ তা সহজে বোঝা যায় না। যে মন্দত্ব মন্দত্বের রূপে আসে তা দূর করা সহজ, কিন্তু যে মন্দত্ব ভালোত্বের রূপ নিয়ে আসে তাকে দূর করা খুবই কঠিন। সীতার কাছে যখন রাবণ, রাজা প্রতাপভানুর কাছে যখন কপটমুনি এবং হনুমানের কাছে যখন কাল নেমে এসেছিল, তখন তারা তাদের চিনতে পারেননি। তারা ধাঁধায় পড়ে গিয়েছিলেন, কেননা তারা ছিল সাধুর বেশধারী। আজকাল গুরুর প্রতি শিষ্যদের যেরকম শ্রদ্ধা দেখা যায়, গুরুরা নিজেরা বাস্তবে সেরকম হন না। এই জন্য শ্রী জয় দয়ালজি গোয়েন্দকা বলতেন যে আজকালের গুরুদের প্রতি আমার শ্রদ্ধা হয় না, বরং শ্রদ্ধা হয় তাদের চেলাদের প্রতি। তার কারণ, নিজের গুরুর প্রতি চেলাদের যে শ্রদ্ধা দেখা যায় সেটি শ্রদ্ধার যোগ্য। শাস্ত্র বলেছে যে গুরু মহিমা যথার্থ হলেও বর্তমানে তা প্রচারযোগ্য নয়, কেননা আজকাল দাম্ভিক ধূর্ত লোকেরা গুরু মহিমার সাহায্যে নিজেদের স্বার্থ সিদ্ধি করে থাকে। এতে কলিযুগও সহায়তা করে, কেননা কলিযুগ হল অধর্মের মিত্র। কলিনা ধর্ম মিত্রেণ, পদ্মপুরাণে বলা হয়েছে।
বাস্তবে guru মহিমা প্রচার করার জন্য নয়, তা ধারণ করার জন্য। কোনো guru যদি নিজে guru মহিমার কথা বলেন, guru মহিমার পুস্তকের প্রচার করেন, তাহলে তাতে এটিই প্রমাণিত হয় যে তার মনে guru হওয়ার ইচ্ছা আছে। যার মধ্যে guru হওয়ার ইচ্ছা থাকে তার দ্বারা অন্যের মঙ্গল সাধন হতে পারে না। তাই আমি গুরুকে নিবারণ করি না, নিবারণ করি পাটোয়ারি বুদ্ধির। গুরুর নিবারণ তো কেউ করতেই পারে না। বস্তুত শিষ্যের দৃষ্টিতেই গুরুর মহিমা থাকে, গুরুর দৃষ্টিতে নয়। গুরুর দৃষ্টিতে একরকম, শিষ্যের দৃষ্টিতে একরকম, এবং তৃতীয় ব্যক্তির দৃষ্টিতে সেটি আরেক রকম। গুরুর দৃষ্টি হল আমি কিছুই করিনি, যা শত স্বাভাবিক বাস্তবিক, আমি কেবল তার দিকেই শিষ্যের দৃষ্টি আকর্ষণ করেছি। কথাটির তাৎপর্য এই যে আমি শিষ্যের স্বরূপের দিকেই তাকে সচেতন করেছি, নিজের কাছ থেকে কিছু দিইনি। শিষ্যের দৃষ্টি হল guru আমাকে সবকিছু দিয়েছেন, যা কিছু হয়েছে তা সবই গুরুর কৃপায় হয়েছে। তৃতীয় জনের দৃষ্টি হল শ্রদ্ধার ফলেই শিষ্যের তত্ত্ববোধ হয়েছে। আসলে মহিমা সেই গুরুর, যিনি গোবিন্দের সঙ্গে মিলন ঘটিয়ে দিয়েছেন। যিনি গোবিন্দের সঙ্গে মিলন ঘটান না, কেবলমাত্র বড় বড় কথা বলেন, তিনি guru নন। এইরকম গুরুর মহিমা নকল, আর তা কেবল অপরকে প্রতারণা অর্থাৎ ঠকানোর জন্যই হয়ে থাকে। নমস্কার। আজকের পর্ব এখানেই, আসবো আগামী পর্ব নিয়ে গুরুর কৃপা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মুক্তি লাভের জন্য গুরুকরণ কি অপরিহার্য এই পর্বগুলি শ্রবণ করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।